আসসালামু আলাইকুম। দেখতে পাচ্তেছেন ঘাসের জমিতে প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। আসলে গত দুই দিন ধরে আমাদের এ জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ঝড় মানে ঝড় এসে ঘাসের ভেউ পুরোটাই এলোমেলো হয়ে গেছে। সামনে দেখতে পারবেন মানে পুরোটাই দেখতে পারতেছেন একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আর ঘাসের জমিতে দেখতে পাচ্ছেন কতটুকু পানি উঠে গেছে, একবারে প্রায় ডুবে যাওয়ার মতনই হয়ে গেছে। আর এটা যদি ডুবে যায় তাহলে এটা নিশ্চিত পচে যাবে। তার জন্য আর কি যেগুলো আগে আপনার ঝড়েতে পড়ে গেছে সেগুলো আমরা আগে কাটে কেটে নিচ্ছি। যাদের ঘাসের জমি আছে তারাই বুঝতেছে কি হচ্ছে তাদের সাথে। আর আশেপাশে আপনার অনেকেরই অনেক ক্ষতি হয়ে গেছে। আর আকাশটা এখনও দেখেন মেঘলা হয়ে আছে, মানে বৃষ্টি আসার সম্ভাবনা আছে এখনও। দেখা যাক আর কয়দিন কি হয়, সবই আল্লাহর ইচ্ছা। দেখতে পাচ্ছেন ড্রেনের ভেতর দিয়ে কি পরিমাণে পানি উঠে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ধান, মানুষের ধানও তলে গেছে বৃষ্টিতে। আমি এদিক দিয়ে যাচ্ছি। আর ঘাস কাটা অলরেডি শেষ, আমরা এখন নিয়ে যাব। তার জন্য ওই জায়গায় আর বাঁধা যাচ্ছে না, তার জন্য আর কি রাস এই আপনার উঁচা একটা জায়গায় আমরা দড়ি ফেলে আমরা ওই জায়গায় বেঁধে নেব। তার এই আপনার ছেলেপেলেরা সাইডে ধরে দেখতে পাচ্ছেন এই যে একটা ভেউ, এই জায়গায় আপনার আর কি শাক একটা ক্ষেত লাগাছিল, সেটা পুরোটাই ডুবে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে তাদের। এটাই সবারই প্রায় অনেকেরই ক্ষতি হয়ে গেছে, সবই আল্লাহর ইচ্ছা, এটা আর কিছু বলা যাবে না। আমাদের ঘাস দেখতে পাচ্তেছেন মানে একটু শক্ত হয়ে গেছে চারদিকেই তো দেখুন, মানে একদম পানিতে সবকিছু ডুবে গেছে সবার শাক টাক। ছেলেপেলেরা বৃষ্টি হয়েছে নতুন, তার জন্য আর কি আনন্দতে দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করতেছে। তারা অনেক ছোট, তার জন্য আর কি আমিও তাদের সাথে একটু নেমে মজা করলাম। দেখেন কি রকম করতেছে তারা আর কি মজা পাচ্ছে। জায়গায় আবার ফুল ফুটছে, ঘাস নিলাম, একজন হেল্প করলো, সেটা আবার নিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় নিয়ে যেয়ে আমরা আমাদের গবাদি পশুকে দেব। প্রত্যেক দিনই এটা করা লাগে।